পাঁচ থেকে দশ বছর আগে যে নাম্বারগুলি আপনি ডিলিট করে দিয়েছেন কিংবা ভুলে ডিলিট হয়ে গেছে, সেই নাম্বারগুলিও চাইলে আপনি খুব সহজেই বের করতে পারবেন। ফেসবুকের এমন একটি ফিচার সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো চলুন এটি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য আমরা একটু স্ক্রিনে চলে যাই। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুকে আসার পরে আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে সেটিংস যে অপশনটি আছে এটিতে একটি ক্লিক করে দিবেন। এরপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের যে অপশনটি আছে এটিতে একটি ক্লিক করে দিবেন। এরপর একটু নিচে আসবেন, এখানে দেখতে পাবেন your information and permission নামের যে অপশনটি আছে এটিতে একটি ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরে উপরে থাকা অ্যাক্সেস your information নামের একটি অপশন, এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরে একটু নিচে আসলে দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসলে দেখতে পারবেন your address books নামের একটি অপশন আছে, সেটিতে একটি ক্লিক করে দিবেন। সেটিতে ক্লিক করার সাথে সাথেই আপনার ফোনে থাকা, সিমে থাকা যতগুলি নাম্বার আপনি সেভ করে রেখেছিলেন পাঁচ থেকে দশ বছর পর্যন্ত সবগুলি নাম্বার এখানে শো করবে। এখান থেকে আপনি নাম্বারগুলি নিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখানে যে নামে আপনি নাম্বারগুলো সেভ করেছিলেন ঠিক সেম নামে এখানে পেয়ে যাবেন। তো এখানে নামটা দেখাবে এবং কয়েকটা নাম্বার শো করবে। পুরো নাম্বারটা শো করতে চাইলে আপনার ডান পাশে থাকা যে এরো চিহ্ন আছে এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে পুরো নাম্বারটা আপনি দেখতে পাবেন। এখান থেকে নিয়ে আপনি খুব সহজে এটি ইউজ করতে পারবেন।